নমস্কার কৃষক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ এই ভিডিওতে এমন একটি ছত্রাকনাশকের কথা জানবেন যা ছত্রাক দমনের পাশাপাশি গাছের বৃদ্ধি, ফুল ফলের সংখ্যা বৃদ্ধি করতেও সাহায্য করে। চলুন তাহলে ভিডিও শুরু করি। ক্রিস্টাল কোম্পানির ব্যাভিস্টিন হলো একটি সর্বাঙ্গবাহী বহুমুখী ছত্রাকনাশক। এর মধ্যে যে কেমিক্যাল কম্পোজিশনটি থাকে তা হলো কার্বেন্ডাজিম। এটি বেনজিমিডাজল শ্রেণীর ছত্রাকনাশক। ব্যাভিস্টিনের মধ্যে যা পঞ্চাশ শতাংশ ডব্লিউপি অর্থাৎ ওয়েটেবল পাউডার হিসাবে পাওয়া যায়, যা ছত্রাকের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী কার্যকরী হয়। কার্বেন্ডাজিমকে ব্যবহার করে আমরা ঝলসা, খোলা পচা, পাউডারি মিলডিউ, বাদামি পচা, স্ক্র্যাপ, গোড়া পচা, কুঁড়ি পচা, চারা ধসা, শিকড় পচা ইত্যাদি রোগকে নিয়ন্ত্রণ করা যায়। ব্যাভিস্টিনকে আমরা বন্ধু প্রায় সমস্ত ফসলেই ব্যবহার করতে পারি। যে কোনো ধরনের ফসলে যে কোনো স্টেজে একে ব্যবহার করা যায়। এর ব্যবহার মাত্রা হলো প্রতি লিটার জলের জন্য দু গ্রাম, অর্থাৎ আমাদের পনেরো লিটার ড্রামের জলে তিরিশ গ্রাম পাউডারই যথেষ্ট। বন্ধু, এবার যদি এর বাজার মূল্য জানতে চান তাহলে বলবো বাজারের একশো গ্রাম পাউচের দাম প্রায় একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, কারণ এরকম কৃষি সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড হতে থাকে। ধন্যবাদ।